চন্দনাইশ দোহাজারীতে জিসিএস বৃত্তি পরীক্ষা সম্পন্ন। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। চট্টগ্রামের চন্দনাইশ উপজেলার দোহাজারী সদরস্থ নবপ্রতিষ্ঠিত গ্রিন চার্টার স্কুল অ্যান্ড কলেজের আয়োজনে প্রথমবারের মতো জিসিএস বৃত্তি পরীক্ষা সম্পন্ন হয়। তেরো ডিসেম্বর শুক্রবার সকালে কলেজ ক্যাম্পাসে প্রথম থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত সাতশো আশি জন পরীক্ষার্থী বৃত্তি পরীক্ষায় অংশ নেয়। বৃত্তি পরীক্ষায় প্রথম স্থান অধিকারীকে নগদ পঞ্চাশ হাজার টাকা শিক্ষাবৃত্তি সহ প্রতি শ্রেণীতে দশ জন করে মোট বাহাত্তর জন শিক্ষার্থীকে বিভিন্ন ক্যাটাগরিতে বৃত্তি প্রদান করা হবে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। পরীক্ষা চলাকালীন কেন্দ্র পরিদর্শন করেন চন্দনাইশ প্রেস ক্লাবের সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ দেলোয়ার হোসেন, সাধারণ সম্পাদক মোহাম্মদ এরশাদ, দোহাজারী প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ নাসির উদ্দিন বাবলু, সাধারণ সম্পাদক আসগর আলী সেলিম, প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা সদস্য শফিকুল ইসলাম রাহি, এম এ আলম, অ্যাডভোকেট রিদওয়ানুল হক, মোহাম্মদ ইউনুস, রোকন উদ্দিন আজম, মোহাম্মদ সোলেমান, ওবায়দুল আকবর টুটুল, কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ ফরিদ খান আশিক। Desk news, H T Bangla.